একজন আমেরিকান বিজ্ঞানী সৌদি আরবে গিয়ে ঘোষণা দিয়েছিলেন, তিনি প্রমাণ করবেন যে হাজরে আসওয়াদ নামে পবিত্র কালো পাথরটি কোনো জান্নাতি পাথর নয়, বরং এটি একটি সাধারণ উল্কাপিণ্ড। কিন্তু গবেষণা শুরু করার পর এমন এক অলৌকিক অভিজ্ঞতার সম্মুখীন হন যা তার বিশ্বাসকেই বদলে দেয়। কিন্তু কি এমন ঘটেছিল তার সাথে? কেন এই হাজরে আসওয়াদ পাথর পানিতে ডুবে না? এই পাথরের একটি টুকরোই বা কিভাবে ইংল্যান্ডে পৌঁছে গেল? এই সমস্ত চমকপ্রদ প্রশ্নের উত্তর পেতে হলে আমাদের আগে জানতে হবে হাজরে আসওয়াদ পাথর পৃথিবীতে কিভাবে এসেছিল। আর যদি আপনি একদিন এই পবিত্র কালো পাথরে চুম্বন খাওয়ার নিয়ত করে থাকেন, তাহলে অবশ্যই কমেন্টে লিখুন। তাহলে চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরবি ভাষায় এই পবিত্র বস্তুটিকে বলা হয় হাজরে আসওয়াদ, যাকে পবিত্র কালো পাথরও বলা হয়। এটি পবিত্র কাবার পূর্ব কোণে স্থাপিত এবং দীর্ঘদিন ধরে মুসলমানদের আগ্রহের কেন্দ্রবিন্দু হয়ে এসেছে। যদিও ইসলামে এর উপস্থিতি গভীরভাবে আধ্যাত্মিক ও প্রতীকী, এর প্রকৃত উৎস নিয়ে রহস্যটি বিভিন্ন মানুষদের কৌতূহল জাগিয়ে তোলে। হাজরে আসওয়াদের দীর্ঘ ও গভীর ইতিহাস রয়েছে, যা এটিকে ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ পাথরের মধ্যে একটি করে তোলে। হজরত ইব্রাহিম আলাইহিসসালামের সময় থেকে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত এই পাথর পবিত্র কাবার একটি অংশ হিসেবে থেকে গেছে এবং এতে গভীর আধ্যাত্মিক গুরুত্ব নিহিত রয়েছে। হাজরে আসওয়াদ কিভাবে পৃথিবীতে এসেছে তা নিয়ে বিভিন্ন ঘটনা আছে। একটি বর্ণনা বলে যে যখন হজরত আদম আলাইহিসসালামকে জান্নাত থেকে পৃথিবীতে পাঠানো হয়েছিল, তখন এই পাথরটিও জান্নাত থেকে নেমে এসেছে। এটি তাকে সেই সঠিক জায়গায় নির্দেশ দেওয়ার জন্যই ছিল, যেখানে তিনি আল্লাহর প্রথম উপাসনালয় নির্মাণ করবেন। তবে সবচেয়ে প্রচলিত এবং গ্রহণযোগ্য ঘটনাটি হল হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এবং তার পুত্র হজরত ইসমাইল আলাইহিসসালামের সাথে সম্পর্কিত। এই ঘটনা অনুযায়ী আল্লাহর আদেশে তারা কাবা নির্মাণের শেষ পর্যায়ে পৌঁছালে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম দেখলেন দেওয়ালের এক অংশে একটি ফাঁকা স্থান আছে। তিনি তার পুত্র ইসমাইল আলাইহিসসালামকে আদেশ দিলেন যেন সেই ফাঁকা স্থানের জন্য উপযুক্ত পাথর খুঁজে আনেন। হজরত ইসমাইল আলাইহিসসালাম সর্বত্র খুঁজেও সঠিক পাথর পাননি। যখন সে পিতার কাছে ফিরল, তখন দেখল দেওয়ালে একটি সুন্দর ও দীপ্তিময় পাথর আগে থেকেই স্থাপন করা হয়েছে। সে তার পিতাকে জিজ্ঞাসা করল, পাথরটি কোথা থেকে এসেছে? হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন যে ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম এটি জান্নাত থেকে এনেছিলেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একটি অথেন্টিক হাদিস আছে, যা হাজরে আসওয়াদ সম্পর্কে আরও তথ্য দেয়। তিনি বলেন, যখন পাথরটি প্রথম জান্নাত থেকে নামল, তখন তা দুধের চেয়ে বেশি সাদা এবং উজ্জ্বল ছিল। কিন্তু সময়ের সাথে সাথে এটি কালো হয়ে গেছে, কারণ যারা আল্লাহর কাছে ক্ষমা চাইতে এটিকে স্পর্শ করেছে, তাদের পাপের কারণে ধীরে ধীরে এই সাদা পাথরটি কালো পাথরে রূপান্তরিত হয়েছে। আধুনিক যুগে হাজরে আসওয়াদের রহস্য এবং সৌন্দর্য এখনও মানুষের মনোযোগ আকর্ষণ করে। 2021 সালে সৌদি আরব সরকার উন্নত ফটোগ্রাফির কৌশল ব্যবহার করে উচ্চ রেজলিউশনের ছবি প্রকাশ করে। এই ছবিটির রেজলিউশন ছিল 49,000 মেগাপিক্সেল এবং এটি তৈরিতে 50 ঘন্টার বেশি সময় লেগেছিল। এই ছবির মাধ্যমে আমরা স্পষ্ট দেখতে পাই যে হাজরে আসওয়াদ সম্পূর্ণ কালো নয়, এতে হালকা ছায়া এবং এমন অনেক বিস্তারিত রয়েছে যা অধিকাংশ মানুষ আগে কখনো দেখেনি। কাবায় স্থাপিত মূল হাজরে আসওয়াদ ছাড়াও এর কিছু ছোট ছোট অংশ বিশেষ বিশ্বের বিভিন্ন স্থানে রয়েছে বলে ধারণা করা হয়। তেমনই একটি অংশ তুরস্কের ইস্তানবুলে অবস্থিত সুলতান আহমেদ মসজিদে সংরক্ষিত আছে। আরেকটি খণ্ড ইংল্যান্ডের একটি জাদুঘরে রাখা হয়েছে, এমনটা অনেকেই ধারণা করে। কিন্তু কিভাবে এই পবিত্র পাথরের একটি টুকরো ইংল্যান্ডে চলে গেল? ধর্মীয় ও ঐতিহাসিক গুরুত্বের কারণে হাজরে আসওয়াদ সর্বদা মানুষের এবং বিশেষ করে ভূতত্ত্বের গবেষকদের মনোযোগ আকর্ষণ করেছে। অনেকেই এই বিশেষ পাথরটি কিভাবে গঠিত এবং এটি কি থেকে তৈরি তা বুঝতে চেয়েছেন। এই কারণেই বৈজ্ঞানিক অধ্যয়নের জন্য হাজরে আসওয়াদের একটি টুকরো অবশেষে ইংল্যান্ডে পৌঁছায়, যেখানে এটি আরও কাছ থেকে পরীক্ষা করা যায়। অনেক বছর গবেষণার পর বিজ্ঞানীরা কালো পাথরের উৎস সম্পর্কে বিভিন্ন ধারণা উপস্থাপন করেছেন। একটি জনপ্রিয় তত্ত্ব ছিল যে পাথরটি একটি উল্কাপিণ্ড থেকে এসেছে। এই ধারণাটি এসেছে একটি উপগ্রহের উল্কাপিণ্ড ক্যাটালগ থেকে, যা কালো পাথরকে অ্যারোলাইট উল্কাপিণ্ড হিসেবে শ্রেণীবদ্ধ করেছিল, এক ধরনের মহাকাশের পাথর যা সাধারণ পাথরের মতো দেখায় এবং এতে প্রচুর লোহা বা নিকেল থাকে না, যেভাবে অধিকাংশ উল্কাপিণ্ডে থাকে। পল পার্চ একজন ভূতত্ত্ববিদ এবং খনিজ বিশেষজ্ঞ 1857 সালে হাজরে আসওয়াদ সম্পর্কে প্রথম বিস্তারিত প্রতিবেদন প্রকাশ করেন। তিনি বিশ্বাস করতেন যে পাথরটি এমন একটি উল্কাপিণ্ডের টুকরো যা প্রায় 6000 বছর আগে ভেঙে গেছে। তবে অনেক বিতর্কের পর বিজ্ঞানীরা এই ধারণা প্রত্যাখ্যান করেন। বিস্তারিত গবেষণায় দেখা গেছে হাজরে আসওয়াদ পানির উপর ভাসতে পারে, যা অস্বাভাবিক। সাধারণ উল্কাপিণ্ডগুলো বেশ ঘন এবং পানিতে ডুবে যায়। এছাড়া কোনো বিজ্ঞানী এখনও পর্যন্ত এমন কোনো উল্কাপিণ্ডের পাথর খুঁজে পাননি যা হাজরে আসওয়াদের বৈশিষ্ট্যের সঙ্গে মিলে। এই কারণগুলোতে বিজ্ঞানীরা সিদ্ধান্ত নিয়েছেন যে হাজরে আসওয়াদকে নিশ্চিতভাবে উল্কাপিণ্ড বলা যায় না। হাজরে আসওয়াদকে আরও ভালোভাবে বোঝার চেষ্টা করার সময় আরেকটি ধারণা সামনে আসে। কিছু বিজ্ঞানী মনে করেছিলেন এটি হতে পারে পমিস পাথর। পমিস পাথর হল আগ্নেয়গিরির বিস্ফোরণের ফলে গঠিত এক ধরনের পাথর। আগ্নেয়গিরির গর্ত থেকে ম্যাগমা নির্গত হয়, যা সিলিকন সমৃদ্ধ। পমিস পাথর হালকা ও কম ঘনত্বের হয়, তাই এটি পানির উপর ভাসতে পারে। হাজরে আসওয়াদও ভাসার ক্ষমতা থাকার কারণে এই ধারণাটি ভালো মনে হয়েছিল। কিন্তু এই তত্ত্ব দুর্বল, কারণ আরব উপদ্বীপের ভূতত্ত্বের ওপর গবেষণায় দেখা গেছে সেখানে আগ্নেয়গিরি থেকে পমিস পাথর তৈরি হয় না। তাই হাজরে আসওয়াদকে এই অঞ্চলের আগ্নেয়গিরির পাথরের সাথে সংযুক্ত করা সম্ভব নয়। কিছু বিজ্ঞানী এমন দাবিও করেছেন যে হাজরে আসওয়াদ পৃথিবীর সবচেয়ে প্রাচীন পাথরগুলোর একটি হতে পারে। সাধারণত বিজ্ঞানীরা কার্বন ডেটিংয়ের মতো পদ্ধতি ব্যবহার করে পাথরের বয়স নির্ধারণ করেন, কিন্তু হাজরে আসওয়াদের ক্ষেত্রে তারা এর সঠিক বয়স নির্ণয় করতে পারেননি। আরেকটি আকর্ষণীয় তথ্য হল, পৃথিবীর কোথাও হাজরে আসওয়াদের মতো কোনো পাথর কখনোই পাওয়া যায়নি। এজন্য কিছু বিজ্ঞানী সিদ্ধান্ত নিয়েছেন যে হাজরে আসওয়াদ হয়তো পৃথিবী থেকে আসেনি। এছাড়াও এটি কোনো বড় পাথরের অংশ নয়, কারণ এর ঘনত্ব মহাবিশ্বের সব ধরনের পাথরের ঘনত্ব থেকে সম্পূর্ণ আলাদা। উত্তর খোঁজার তাগিদে আরেকটি তত্ত্ব প্রস্তাব করা হয়, হাজরে আসওয়াদ হতে পারে ইম্প্যাক্টাইটের এক ধরনের পাথর। ইম্প্যাক্টাইট হলো সেই পাথর যা তখন গঠিত হয় যখন একটি উল্কাপিণ্ড পৃথিবীতে খুব উচ্চ গতি ও শক্তিতে আঘাত করে। এই তত্ত্বটি প্রধানত সুইডিশ ভূতত্ত্ববিদ এলিজাবেথ থমসন কোপেনহেগেন বিশ্ববিদ্যালয় থেকে সমর্থন পায়। সৌদি আরবে রিয়াদ থেকে প্রায় 550 কিলোমিটার দক্ষিণ পূর্বে ওয়াবার নামের একটি গর্তে ইম্প্যাক্টাইট পাওয়া গেছে। এই গর্তের পাথরগুলো হাজরে আসওয়াদের মতোই বৈশিষ্ট্য বহন করে, যেমন পানির উপর ভাসার ক্ষমতা। তবে এই তত্ত্ব পরে বাতিল হয়ে যায়, কারণ দেখা গেছে যে ওয়াবার গর্তটি মাত্র 1704 সালে তৈরি হয়েছে, যা পবিত্র কাবার চেয়ে হাজার হাজার বছর পর সৃষ্টি হয়েছে। তাই কালো পাথরটি এই গর্ত থেকে আসতে পারে না। শেষমেশ বিজ্ঞানীরা বহু গবেষণার পরেও এর রহস্য উৎপত্তি সম্পর্কে স্পষ্ট কোনো উত্তর পাননি। অবশেষে এটা জানা জরুরি যে হাজরে আসওয়াদ ইসলাম ধর্মে অত্যন্ত পবিত্র হলেও মুসলিমরা এটি পূজা করে না, তারা কেবল এক আল্লাহর ইবাদত করেন। আমরা সকলেই জানি হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটতম সাহাবীদের একজন। তিনি কালো পাথর চুম্বন করে বলেছিলেন, তুমি তো শুধু একটি পাথর, তুমি কারোর ক্ষতি করতে পারো না আর উপকারও করতে পারো না। যদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে চুম্বন না করত, তবে আমি তোমাকে কখনোই চুম্বন করতাম না। প্রিয় বন্ধুরা, হাজরে আসওয়াদ সম্পর্কে আপনার মতামত কি তা অবশ্যই আমাদের কমেন্ট করতে ভুলবেন না।